আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি। আপনাদেরকে নিয়ে এসেছি আজকে একটি মেলায়। এটি হচ্ছে manikgonj জেলা শহরে অবস্থিত। সবেমাত্র উদ্বোধন হয়েছে, মেলাটি বেশ কিছুদিন চলবে। এটি একটি বাণিজ্য মেলা। সাধারণত গ্রাম্য মেলার চাইতে এই মেলাটি একটু আলাদা। এই ধরনের মেলা সাধারণত মেলা কমিটি কর্তৃক ওয়েল ডেকোরেটেড, কিন্তু গ্রাম্য মেলা সেরকম নয়। মেলায় যে পানির ফোয়ারাটা তৈরি করা হয়েছে সেটা দেখার মতো। মেলায় যারাই আসবেন তাদেরকে এই পানির ফোয়ারাটি দৃষ্টি আকর্ষণ করবে। সত্যি অসাধারণ, এবং মেলার ডেকোরেশন সত্যি অসাধারণ, দেখার মতো। বিশেষ করে খাবারের দোকানগুলো এত সুন্দর ওয়েল ডেকোরেটেড, যা দেখার মতো। মেলায় বেশ কিছু রাইড এসেছে যেখানে বাচ্চা এবং অভিভাবক সকলেই চড়তে পারে। আমার খুবই ভালো লেগেছে। এই রাইডটি শুধুমাত্র বাচ্চাদের জন্য। সামনে আরেকটি রাইড দেখতে পাচ্ছেন, এখানে অভিভাবক বাচ্চা সকলেই চড়তে পারে। দেখার মতো একটি রাইড। এই রাইডটিতেও আপনারা সকলেই চড়তে পারবেন। এখানে সকল বয়সের লোক চড়ার মতো একটি চমৎকার রাইড দেখতে পাচ্ছি, যা আসলেই সুন্দর। ঈদের ছুটিতে সময় কাটানোর মতো সুন্দর একটি জায়গা এই বাণিজ্য মেলা।
বর্তমানে শহর কিংবা গ্রামে যে কোনো মেলায় আধুনিক খাবারের দোকানগুলো সকলেরই নজর কাড়ে। আর নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানগুলো কথাই নেই। বিশেষ করে এই মেলার প্রধান কাস্টমার হচ্ছে নারী এবং শিশু। নারীরা এই মেলায় প্রবেশ করলে আর বেরই হতে চান না। আর শিশুদের কথা তো বলাই বাহুল্য। শিশুরা এই মেলায় প্রবেশ করলে তাদের পছন্দের জিনিস কিনে না দিলে তারা মেলা থেকে বেরই হবে না। তাই বলে আবার ভয় পাবেন না, আপনারা আসবেন সবাই এই মেলায় কমপক্ষে সময় কাটানোর জন্য। টুকটাক জিনিসপত্র তো কিনবেনই, এগুলো তো আর তেমন একটা মূল্য না, স্বল্প দামের মধ্যে সব কিছু পাওয়া যায়। সম্মানিত দর্শক মণ্ডলী, একটা অনুরোধ করে যাচ্ছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেলে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে থাকলে পেজটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বিভিন্ন ধরনের আদেশ উপদেশ দিবেন। চেষ্টা করব আপনাদের পছন্দের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।